সংবাদিকে যখন গোলাম মওলার রনি লাথি তখন সালমানের ফ্রอม আর আওয়ামী লীগের কিছু না কিন্তু গোলাম মওলার রনি আওয়ামী লীগের তখন তখন এমপি হেড করেছিল আওয়ামী

বা যদি সে দোষী হয় অবশ্যই শাস্তি হবে কিন্তু ওই এটা এরকম যে একজনের অপরাধে হেড যে মাথা সে ক্রাইম করছে লোকগুলো শাস্তি পাইতে হলে রাখার চেষ্টা করছে যাবো আমরা শুধু এটা বলতে চাচ্ছি আমরা বিসিপি তে দায়িত্ব পর অনেক চাপ বেশ করছি যেগুলো অযৌক্তিক চাপ আমাদের কাজ করতে দেওয়া হচ্ছে না আর আমরা যদি বলি এইভাবে ওনারা এই যে প্রেশারগুলো এখন দিচ্ছেন তাদের সাথে কিছু ফ্যাসিসকেও তারা ফুটবল ফেডারেশন নির্বাচনে এবং এই ক্রিকেট নির্বাচনে যারা ব্যাকআপ করেছেন আমি শুধু বলতে চাই এই যে সিস্টেমটা আমাদের সাংবাদিকদের ভিতরে আসা না আসা লোকচন ভূয় আমাদের খুব প্রিয় মানুষ ওনার সাথে ধামা খুব ভালো সম্পর্ক আমার তো মনে হয় যদি আমার অ্যাঙ্গেল থেকে বলি তারা আমরা যে এই তদন্তগুলো করছি যে রিপোর্টগুলো আমরা প্রকাশ করবো যে অডিটগুলো চলছে সেগুলো ধামাচামার জন্য দেওয়ার জন্য তারা আমাদের প্রেশার দিচ্ছে এটা তো আমি বলতে পারি তাই না

সেটার কথা বলছি আমি

সাময়িক একটা ব্যবস্থা হচ্ছে এখন আপাতত সাংবাদিকরা আমাদের সাংবাদিক কোথায় কাজ করবেন সেটা কবে আসবেন একটা রিভিউ হবে আলোচনা হবে কারণ সাংবাদিক ছাড়া তো আমরা

উনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটা হচ্ছে যে বুলবুল ভাইয়ের অস্ট্রেলিয়া চলে যাওয়ার যে রিপোর্টটা করা হয়েছিল এটা অনেক মেইন স্ট্রিম পত্রিকাও কি করছিল বা অনেক সাংবাদিকও করছিল যারা করছিল তারা কি সরি বলছে কিনা তারা পরের দিন অ্যাপোলজি প্রকাশ করেছে ডেলি সান এটা করেছিল এবং ডেলি সানের যিনি সাংবাদিক আমি তাকে চিনি তার তিনি ইজ এ ভেরি গুড জার্নালিস্ট কোনো সন্দেহ নেই তবে গুড জার্নালিস্ট অনেক সময় কিন্তু ব্যাড জার্নালিজম হয়ে যায় এবং তিনি পরের দিন এবং এবং তিনি পরের দিন কিন্তু সেই সত্যটা স্বীকার করে তার পত্রিকা কিন্তু অ্যাপোলজি ছাপা হয়েছে

আপনি শুধুমাত্র এই আমি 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 বলি এটা আপনি করতেই পারেন সেটা সমস্যা নাই কিন্তু আপনি প্রবেশের অনুমতি যদি না দেন তাহলে তো আমার মনে হয় যে আপনি সরাসরি বলে দিলেন যে দরজা ঝুলিয়েছেন নিরাপত্তার নামে তবে আমার কাছে মনে হয় যে প্রবেশাধিকার সীমিত করার অধিকার যে কোনো প্রতিষ্ঠানের আছে তবে ভাই আমি আমার দুই পয়সার প্রতিবাদটা জানায় রাখলাম আপনি

আমি শেখ হাসিনা ইন্টারভিউ নিতে চাইছিলাম দেখে তো আমার মানে মানে আমার একটু আকাশ ভাই পড়ছিল যে আমি হয়ে গেছি তারপর আমি জানি কি আহ চোদ্দ বছর কইছিলেন ছিলেন পনেরো বছর যারা এইগুলি বলেন ভাই একটু খোঁজেন না ভাই তো আমার নামটা দেখ খোঁজেন পনেরো বছর

ইভেন ওসামা বিন লাদেনের ইন্টারভিউ কিন্তু ইমেলে নেওয়া হয়নি মানে এটা কেন ইমেল ইন্টারভিউ আমাদের সহ্য করতে হলো রয়টার্স এফপি বিবিসি সবার কাছে আমি এই প্রশ্ন করি কইরা যাব সারা জীবন মানে এটা কি তাকে মানে সাকিবকে তিনি বলছেন এটা 30 সেপ্টেম্বর 2024 রাইট আর তাকে মানে বাংলাদেশের পতাকা বহন করতে যাবে না বাংলাদেশের জার্সির পরিচয় করতে দেয়া এটা আমার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেওয়া সম্ভব না ইতিপূর্বে এটা আমি বিসিবি না বললেও এখন আমার বোর্ডের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকবে সাকিব আল হাসান আর কখনোই বাংলাদেশ খেল খেলতে পারবেন না

না আমি আমি তো তাই মনে করি কারণটা হলো যে যখন সরকারের একটা উইং কোনো একটা বিষয় সিদ্ধান্ত নেবে এবং সেই সিদ্ধান্তটা যখন সরকারের সর্বোচ্চ মহল থেকে যদি সেটার প্রতিবাদ না আসে বা সেটার ব্যাপারে অন্য কোনো মন্তব্য না আসে তার মানে হলো যে সরকারের আগের উইংসটা যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের সঙ্গে সর্বোচ্চ উইংস একটা সম্মতি রয়েছে তো সেই হিসাবে যদি আপনি মেলান তাহলে আমি বলতেই পারি যে এটি সরকারের সর্বোচ্চ মহলের সিদ্ধান্ত ছিল যেটা শুধুমাত্র আসিফ মাহমুদ ভুইয়া সেটা জাস্ট একটু সরাসরি বলেছেন আর আরেকটা বিষয় একটু যোগ করি সেটি হলো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন কেন এই সিদ্ধান্তটা নিচ্ছে যে সাকিব হাসানকে ফিরিয়ে আনা হবে তো এই বিষয়ে একটা কথাই বলা যেতে পারে যে আগে ক্রিকেট বোর্ডের বুদ্ধি নাশ হয়েছিল এবং ক্রিকেট বোর্ডের এখন বুদ্ধিটা বোধহয় একটু ফেরত এসেছে আর সবচেয়ে বড় বিষয় হলো যে মাঝখানে কিন্তু যে সমস্যা হওয়ার কথা ছিল সেই সমস্যা কিন্তু হয়ে গিয়েছে পেছনের ষোলো মাসে বাংলাদেশ সব মিলিয়ে তিন ফর্মেটের তেষট্টি ম্যাচ খেলেছে এর মধ্যে দশটি টেস্ট সতেরোটি ওয়ান ডে এবং ছত্রিশটার মতো টি ম্যাচ খেলেছে তো এই ছাড়াই খেলতে পেরেছেন তাহলে এখন ম্যাচে বাংলাদেশের জয় পরাজয়ের হিসাবে কিন্তু প্রায় সমান সমানের মতোই রয়েছে খুব যে বাজে কোনো কিছু করেছে তা কিন্তু না এটি হল একটি দিক এবং এখন এসে কেন মনে হচ্ছে যে সাকিবকে তার বয়স থার্টি নাইন ইয়ার্স হয়ে গেছে এবং ষোলো মাস তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটের সাথে নেই তাকে এনে আমি মনে করি না যে বাংলাদেশ ক্রিকেটের জন্য সামনের আরো তিনি যদি আরো সাত আট বছর খেলতে পারতেন তাহলে ভেরি গুড কোনো সমস্যা নেই কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখন যতখানি না সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেটের দলে ফিরিয়ে এনে বাংলাদেশ দলের পারফরমেন্স এর ব্যাপারে চিন্তা করা হচ্ছে তার চেয়ে আমি মনে করি ক্রিকেট বোর্ড সাকিবকে বাদ দিয়ে এর আগে যে অন্যায় করেছিল সেই অন্যায়ের একটা একটা ভাই আপনি যদি শেষটা বলতে মানে আপনি শেষ করতেন কারণ গণমাধ্যমে আসিফ সাকিবের সেই বাসনার কথা শুনে

পরিচয়ের কারণে আপনি তাকে তার এত বড় একটা ইচ্ছে যদি বঞ্চিত করেন তাহলে সেটা কখনো না কখনো আপনার আপনার ব্যাকফায়ার করবে ব্যাকফায়ার করবেই আর আমার মনে হয় আসিফ ভাই এটাতে বলতে চেয়েছেন যে মানে যা বলতে চেয়েছেন তা যদি একটু বলেন আমার একটু কথা আছে এটা নিয়ে আসিফ ভাই আমি প্রথম থেকে বলছি সাকিবের যে ইমোশনটা এটার সাথে আমাদেরও একটা দায়িত্ববোধ বোর্ডের যে সাকিবকে একটা ভালো পূর্ণাঙ্গ সিরিজ খেলে রিটায়ার করানো এবং সে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে ঠিক নাই সে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে না কিন্তু সারা বিশ্বের যত টুর্নামেন্ট গুলো আছে সেগুলো সে কিন্তু ঘুরে ঘুরে খেলছে এবং সে ফিট আছে এবং সব ধরনের ফ্র্যাঞ্চাইজি লিগে সে খেলে বেড়াচ্ছে শুধুমাত্র এবার আইপিএল ছিল না তো আমাদের টার্গেট হচ্ছে এরকম যে আমাদের এই একটা সাকিব আল হাসান প্রতি যে সার্ভিস দিয়েছে এবং তার রিটায়ারমেন্টের পরে সে ভবিষ্যতে কিন্তু তার যে কোয়ালিটি বা তার যে অভিজ্ঞতা বা তার যে বাংলাদেশের ক্রিকেটের তার যে টাইটবব সেটা আমার মনে হয় যে একটা ভবিষ্যৎ আছে যেখানে সাকিব বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সার্ভিস দিতে পারবে বাংলাদেশি ক্রিকেটে সার্ভিস দিতে পারবে সেটা আমার মাথায় ছিল ওদের থেকে ওকে আসিফ ভাই আমি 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 আপনার কাছে দুটো বিষয় আসলে একটু পরিষ্কার হতে চাই এক হচ্ছে যে কায়সার ভাইয়ের শুধু বলাতেই না কায়সার ভাই কিন্তু এটা লিখেছিলেন ডয় আমি দেখতে পাচ্ছি পঁচিশে আগস্ট দুই যেটাকে তিনি শিরোনাম ছিল ভুল রাজনীতির ভুল বার্তা সাকিবের বিরুদ্ধে খুনের মামলা এই শিরোনামে তিনি বলেছিলেন যে কেন সাকিব আল হাসানকে মানে খেলতে না দেয়ার যে সিদ্ধান্ত বা বোর্ড যে নিশ্চুপ থাকা সেটি নিয়ে অগ্নি অনেক কথা বলেছিলেন বাংলাদেশের ক্রিকেট বোর্ড যে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছিল আবার যে সিদ্ধান্ত পাল্টা একটা সিদ্ধান্ত নিল এবং সরকারের মানে আমার কাছে কেন মনে হয় আমি জানি না কারণ ওই সময়কার সরকার কেউ ডিফাই করতে না আমি তো জানি না এখন আসিফ নজরুল খুব ভালো করে চান কিনা যে বাংলাদেশের সাকিব হাসান ফিরে আসুক

যে ব্যক্তি একজন ফেসিসকে সমর্থন দিয়েছে একজন ফেসিসকে সহযোগীকে কোনোভাবে খেলতে দেওয়া উচিত হবে না সরকারের সে শুধু একজন ব্যক্তি খেলোয়াড় না সে আগে দেশের একজন বিনা ভোটের এমপি আমার বিনা ভোটের এমপি তো আপনার মাস্টারফি বিমর্তো ছিল না আমরা বলতে চাই রে ছিল এবং দ্বিতীয়বার সংসদ সদস্য হয়েছিল তারপর আমরা যদি আরেকটু পিছন দিকে যাই আমাদের আরেকজন ক্যাপ্টেন যিনি এখন বিভিন্ন বিভিন্ন লোকজনের সাথে করছে যারা তার যার বিরুদ্ধে অভিযোগ আছে তিন তারিখ তিনি যখন বাংলাদেশের লাশের বন্যা ছিল জুলিয়া অভ্যুত্থান চলছিল তখন তিনি গণভবনে গিয়েছেন তো এগুলো তো কিন্তু লক্ষণ খেলোয়াড়দের কথা আমি খেলোয়াড়দের কথা উল্লেখ না করে বলতে চাই বাংলাদেশের সাবেক ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া যার কাছে শপথ নিয়েছেন সেই রাষ্ট্রপতিকে নিয়োগ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টাকে নিয়োগ দিয়েছিলেন এই রাষ্ট্রপতি এই উনি এই এই রাষ্ট্রপতি কিন্তু জনাব শাহাবুদ্দিন উনি ওনার নাম চুপ্পু বলেন হাওয়ার সে মহামান্য রাষ্ট্রপতি নিয়োগ দিয়েছিলেন তাকে মানে আমি যুক্তির কোনো মানে আগা এবং কোনো মাথা এগুলি আমি আসলে কোনোটাই খুঁজে পাই না যাই হোক আমি একটু আমি একটু পরের প্রসঙ্গে যেতে চাই আসিফ ভাই মানে আমার এই প্রসঙ্গটা হচ্ছে ক্রিকেটারদের নিয়ে অসৌজন্যমূলক বক্তব্য মানে আপনি যে ক্রিকেটারের কথা বললেন সেই ক্রিকেটারদের নিয়ে অসজনমূলক বক্তব্য কারণ এই বক্তব্য পাবলিক খায় এইটার এই এই যে এই অসজনমূলক বক্তব্যের অভিযোগ সামনে এনে প্রতিবাদে বিসিবি পরিচালক এম নাজmul ইসলামের পক্ষেCTk দাবি করে বিপিএল ম্যাচ বয়কট করেছিলেন ক্রিকেটাররা তখন তাদের দাবি অনেকটাই মেনে নিয়েছিল বিসিবি এখন আবার নাজmul ইসলামকে সবদাইতে ফিরে আনা হয়েছে বিসিবির কাছে ক্রিকেটে তেও তিনি গুরুত্বপূর্ণ কেন নাজুল সাহেবের কথা যেমন মনে হয় ক্রিকেটে তে বোর্ড বেশি গুরুত্বপূর্ণ না প্রথমত বিসিবিও ওই চিন্তা দর্শনী আগাচ্ছে কি উনি উনি যেটা বলেছেন সেটা ওনার নিজ দায়িত্ব নিয়ে বলেছে এবং ওটার এগেইনস্টে বিসিবির যেই শোকস টাইপের যেটা শোকস বলবো না কিছু একটা জব যাওয়ার একটা প্রপ্রি ছিল সেই জবটা তিনি দিয়েছেন যাওয়ার পরে বিসিবির আমিনুল ইসলাম বুলবুল যে বিসিবি আমাদের সেখানতে সিদ্ধান্ত হয়েছে নাজমুল সাহেবকে আবার তার জায়গায় ফেরানো হবে এবং হয়েছে আর প্লেয়ারদের কথা যেটা বলে সেটা হচ্ছে আমরা যদি কোয়াবের কথা বলি আমাদের আর প্লেয়ারদের একত্র প্ল্যাটফর্ম যেখানে আমাদের দায়িত্ব প্লেয়ারদের ভবিষ্যৎ তারা কোথায় খেলবে এবং তাদের সাংগঠনিক কার্যক্রম চালিত হয় সেখানকার কনস্টিটিউশন যে কাজ হবে ভালো বলতে পারেন আমার চিন্তা মনে কোয়াবের বেসিক কথাবার্তা বলার সিস্টেম হচ্ছে তারা একটা লয়ার রাখবেন এবং লয়ার তাদের পক্ষ হয়ে কথা বলবেন কিন্তু বিপিএল এর মতো একটা ম্যাচ বয়কট করা একজনের কথার জন্য এবং এটা প্রায় ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছে পাশাপাশি আবার পরদিন ফিরে আসা পরদিন ফিরে আসা আবার কিন্তু তারা ক্ষমা চেয়ে ফিরে আসছে এগুলো আসলে দুইটাই ক্রিকেটের জন্য ভালো না অতি কথা না আবার আপনার ওই হঠাৎ করে বিপ্লবী হওয়া এগুলোর মধ্যে একটা কন্ট্রিডাকশন রয়ে গেছে বোঝা যাচ্ছে যে অন্য একটা কিছু চলছে আর আমরা নতুন বোর্ড হিসেবে আমরা আসলে এখন প্রথম থেকেই ঝামেলা পড়ছে আমাদের বিরুদ্ধে একজন বলছে বোর্ড বৈধ নয় এই বোর্ড মানি না তো যে কেউ বলতে পারে এটা কারণ পঁচিশ জন ভোটের বাইরে ছাব্বিশ নম্বর ডাইরেক্টর সারা বাংলাদেশ যে কেউ বলতে পারে কিন্তু রেসপন্সিবল জায়গা থেকে বলার জন্য আমরাও বলি হবে কি বাংলাদেশের মানুষ তো ফেসবুক ফ্রি সোশ্যাল মিডিয়া ফ্রি আছে যদি আপনি জবাবটা না দেন তাহলে সত্যি মানে মিথ্যাটাও সত্যি হয়ে যাবে সেজন্য আমাদেরকে বলতে হয় কিন্তু আমরা কাউকে ছোট করতে চাই না আমি তাদেরকে শুরুতেই কথা বলেছি আমাদের দুজনই বাংলাদেশের জন্য